নজর রাখবো পরবর্তী সংবাদে। পর্যটনের ক্ষেত্রে এবার নতুন পালক সংযোজন ইউনেস্কোর, বিশেষ করে উত্তর পূর্বের পর্যটনের ক্ষেত্রে এবার নতুন পালক সংযোজন হয়েছে ইউনেস্কোর এবং এক প্রকার বলা যায় খুশির সংবাদ। তবে তারই মধ্যে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হবে অসমের মৈদাম, বিশেষ করে প্রথম বিশ্ব ঐতিহ্য ক্ষেত্র পেয়ে এবার খুশি উত্তর পূর্ব। বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি শুভেন্দু সরকার। শুভেন্দু, ইতিমধ্যেই আমরা যে খবর পাচ্ছি যে পর্যটনের ক্ষেত্রে যে নয়া পালকের কথা বলা হচ্ছে, কি সেই বিস্তারিত বিষয়?
একেবারে দেখো শতাব্দী, যেমনটা তুমি জানাচ্ছিলে করে নতুন পালক ইউনেস্কো দ্বারা স্বীকৃতি কিন্তু অসমের মৈদাম, অসমের মৈদাম আমরা দেখেছি যে
যান্ত্রিক গোলযোগের কারণে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, তবে আমরা আবারও জানার চেষ্টা করব যেখানে বলা যায় উত্তর পূর্বের এই রাজ্যগুলির ক্ষেত্রে এবার বিশেষ সংযোজন করা হচ্ছে, বিশেষ করে ইউনেস্কোর ক্ষেত্রে। আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করব আমাদের প্রতিনিধির সঙ্গে। শুভেন্দু, যেমনটা বলছিলে, শুভেন্দুকে আমাকে শোনা যাচ্ছে?
একেবারে শতাব্দী, তুমি যেমনটা জানাচ্ছিলে যে উত্তর পূর্বের পর্যটনের নতুন পালক জুড়তে চলেছে এবং সেই কথাটাই সত্যি, কারণ ইউনেস্কো থেকে জানিয়ে দেওয়া হয়েছে কিন্তু অসমের নতুন ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হবে অসমের মৈদাম।
হ্যাঁ, যেমনটা বলছিলে।
রিসেন্টলি সেই বিবৃতি জারি করা হয়েছে। ইউনেস্কোর যে অধিবেশন হয়েছে সেই অধিবেশনে কিন্তু সর্বসম্মতি সম্মতিক্রমে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রী এই পদক্ষেপের জন্য ইউনেস্কোকে সাধুবাদ জানিয়েছে। তিনি জানিয়েছেন এই দিনটি স্বর্ণাক্ষরে লেখা থাকবে। অসমের পিরামিড নামে পরিচিত কিন্তু এই মৈদাম। এই মৈদামটা কি এবং মৈদামের ইতিহাস যদি একটু জানাই, সেক্ষেত্রে কিন্তু অহোম রাজত্বে যে রাজাদের মৃত্যু হতো সেই রাজাদের কিন্তু মিশরে যে আমরা পিরামিড দেখেছি সেই পিরামিডের ধাঁচেই কিন্তু তাদের মৃতদেহ সমাধি দেওয়া হতো এবং সেই সমাধির উপর পাথর, মাটি ইত্যাদি দিয়ে সেই গম্বুজ আকৃতি করা হতো। এবার সেই ক্ষেত্রে তার সামনে বেশ কিছু সুড়ঙ্গর মতো ঢোকার জায়গা থাকতো এবং সে তার মধ্যেই টোটাল গম্বুজটার মধ্যে কিন্তু সেই রাজাদের প্রিয় পোশাক আশাক বা প্রিয় আসবাবপত্র ইত্যাদি যে সমস্ত প্রিয় জিনিস রয়েছে সেই প্রিয় জিনিসগুলো থাকতো। অর্থাৎ একেবারে মিশরের যে পিরামিড আমরা দেখে এসেছি সেই পিরামিডের আহ পিরামিডের আদলে কিন্তু তৈরি হতো এই ময়দানগুলি। এবং এই ময়দানগুলিকে এতদিন ধরে দেখাশোনা করে এসছে অসম সরকারই করে এসছে দেখাশোনা, পাশাপাশি দেশের সরকার, জাতীয় সরকারও কিন্তু যথেষ্ট তৎপর ভূমিকায় সেইগুলো দেখাশোনা করে এসছে। এবং এর পাশাপাশি বর্তমানে ইউনেস্কো ইউনেস্কো থেকে কিন্তু এই গোটা বিষয়টাকে বা এই অঞ্চলটাকে ওয়ার্ল্ড হেরিটেজ ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের আখ্যা দেওয়া হয়েছে। এই তেতাল্লিশতম অধিবেশনে সেই প্রস্তাবিত হয়েছে এবং এই যে অহমের অহোম রাজত্ব, অহোম রাজত্বে যে এই মৈদামের কালচার ছিল সেই মৈদাম কালচার কিন্তু তেরো থেকে উনিশ শতক পর্যন্ত চলেছে। অহোমের রাজত্বে তিনশো আটষট্টিটি মৈদাম এখনো পর্যন্ত আবিষ্কৃত হয়েছে, তার মধ্যে রক্ষণাবেক্ষণ।
জানাচ্ছিলাম, বর্তমানে সেগুলি সবগুলোরই রক্ষণাবেক্ষণ করছে আসাম সরকার এবং পাশাপাশি জাতীয় সরকার। এবার এই যে গোটা ঘটনা, অর্থাৎ ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে রাখা, পাশাপাশি উত্তর পূর্বাঞ্চলে পর্যটনে যেমনটা জানাচ্ছিলাম যে নতুন পালক জুড়লো, এর ফলে কিন্তু যথেষ্ট একটা ইতিবাচকই প্রভাব পড়বে এই অসমের পর্যটনের উপরে। হয়তো যারা আশেপাশের ছোট ছোট ব্যবসায়ীরা রয়েছেন বা এলাকাবাসী রয়েছেন তারা কিন্তু আশায় বুক বাঁধছেন। অর্থাৎ যখন আন্তর্জাতিক ক্ষেত্রে এই ধরনের একটা স্বীকৃতি পেয়েছে মৈদাম, সেক্ষেত্রে কিন্তু পর্যটন আরো বাড়বে, এটা কিন্তু একেবারেই অবশ্যম্ভাবী, এটাই কিন্তু স্বাভাবিক। স্বাভাবিক
একদমই শুভেন্দু, সেই জায়গায় ওয়ার্ল্ড হেরিটেজের তকমা যেহেতু এবার অসমের মৈদাম পেতে চলেছে, সেক্ষেত্রে পর্যটকদেরকে আরো আকর্ষণীয় করে তুলতে বা তাদেরকে আরো সেক্ষেত্রে টানতে এবার কি বিশেষ কোনো উদ্যোগ গ্রহণ করবে?
একেবারেই দেখো শতাব্দী, সরকার কিন্তু যেমনটা জানাচ্ছিলাম এতদিন ধরে রক্ষণাবেক্ষণ করে আসছে এবং তিনশো আটষট্টিটি মৈদাম তারা কিন্তু দেখাশোনা করছেন। এবং যেমনটা জানাচ্ছিলাম তোমায় যে এই মৈদামগুলির বয়স যদি আমরা দেখি তেরো থেকে উনিশ শতক, তার মানে বুঝতেই পারছো ঠিক কত পুরনো। তারপরেও তুমি সেই ছবি দেখতে পাচ্ছ আমাদের একেবারে নিউজ ভ্যানগার্ডের পর্দায় সেই ছবি কিন্তু দেখা যাচ্ছে মৈদামগুলির এত সৌন্দর্যের ছবি এখনো সেই রকম ভাবে সৌন্দর্য বা এই প্রাকৃতিক বা এই যে এই কৃত্রিম সৌন্দর্য তা কিন্তু এখনো রয়েছে। এবং সেক্ষেত্রে গোটা ব্যাপারটা কিন্তু আসাম সরকার খুব ভালোভাবেই দেখাশোনা করে এসছে এবং যেহেতু এই পর্যটন কেন্দ্রটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে রাখা পেয়েছে, সেক্ষেত্রে কিন্তু আরো একটা বুস্ট পাবে টোটাল এই যে আঞ্চলিক ইকোনমি, সেটাও বুস্ট পাবে। পাশাপাশি সেদিকে কিন্তু আলটিমেটলি সরকারেরই লাভবান হবে, আলটিমেটলি কিন্তু সরকারই লাভবান হবে এক্ষেত্রে। এই যে পর্যটন থেকে যে রাজস্ব আসবে, পাশাপাশি যারা ছোট ব্যবসায়ীরা রয়েছে, আলটিমেটলি কিন্তু সেই গোটা ব্যাপারটা কিন্তু অসমের ইকোনমিকেই কন্ট্রিবিউট করবে। শতাব্দী।
একেবারে শুভেন্দু, ধন্যবাদ তোমাকে। বিস্তারিত বিষয় আমাদের প্রতিনিধি তুলে ধরলো শুভেন্দু সরকার। তবে এক্ষেত্রে বলা চলে যে এবার এই ওয়ার্ল্ড হেরিটেজের তকমা পেতে চলেছে অসমের মৈদাম, যেখানে আহ সেক্ষেত্রে প্রথম বিশ্ব ঐতিহ্য ক্ষেত্র এবার পেয়ে কিন্তু স্বাভাবিকভাবে উত্তর পূর্বের সেই রাজ্য অনেকটাই খুশি। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।